Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। পহেলা বৈশাখের দিনে পথ চলতি মানুষদের খাওয়ালেন এক ভদ্রলোক। সবাই যখন বর্ষবরণে আনন্দ উৎসব করতে ব্যস্ত, কেউ পিকনিক করছেন, কেউ বা কাছে পিঠে কোথাও বেড়াতে গিয়েছেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, এভাবেই বর্ষবরণের পালা চলছে। তবে কিছুটা ব্যতিক্রমী সুব্রত বাবু, পুরো নাম সুব্রত সেন। এদিন তিনি দুপুরে শিলিগুড়ির হাসপাতাল মোড়ে পথ চলতি মানুষদের মধ্যে খাওয়ার বিতরণ করলেন। প্রচণ্ড রোদের তাপে যখন বাইরে বেরোনো দায়, সেই রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে পথ চলতি মানুষদের মধ্যে খাবার দেওয়া হলো। এই বিষয়ে তিনি জানান, এরকম তিনি মাঝে মাঝেই করে থাকেন। কাজের মাঝে অবসর খুঁজে বেরিয়ে পড়েন অসহায় পথ চলতি মানুষদের মধ্যে খাবার বিতরণ করতে। কোন কিছু পাওয়ার জন্য তিনি করেন না, আসলে তিনি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন।
আজকে বাঙালির নববর্ষ, তো কেউ পিকনিকে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, তো আপনারা আহ, এইভাবে যে করছেন, এরকম চিন্তাভাবনাটা কোথার থেকে এলো মাথায়?
দেখুন, এটা চিন্তা ভাবনা এখন আসার নয়, এটা অনেকদিন আগে থেকে আমরা এই কাজটা করি। এবার কেউ ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আজকের দিনে মনে হয়েছে কিছু মানুষের পাশে দাঁড়ানো উচিত। তার কারণ কিছু ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ালে স্বাভাবিক মনের ভালো লাগে। এবার যার যেটা করে শান্তি। তো আমরা এর আগেও মোটামুটি বছর দুয়েক ধরে তো এই কাজ করছি, সব জায়গায় করি। আর আমার সংস্থা বলতে এটা আমাদের শ্রেয়াটি একটা পেজ আছে, আমরা কিছু কাজ করি যেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি মানুষের সামনে।
আপনার সংস্থার নাম কি? কতজনের মধ্যে দিলেন আজকে?
হ্যাঁ,
কতজনের মধ্যে দিলেন খাবার?
আজকে একশো জনের মতো।
কবে থেকে করছেন আপনারা এটা?
এটা আমাদের দু আড়াই বছরের ওপরে হবে কাজ শুরু হয়েছে।
আহ, আজকে মেনু কী ছিল?
আজকে মেনু ছিল মাংস ভাত।
আজকে খালি এখানেই না অন্য জায়গায় আপনারা কাজ করছেন?
না না, এখান থেকে কাজ শুরু করলাম সবে, এখন যতদূর যাই, যতদূর থাকবে ততদূর কাজ করবো।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম সুব্রত সেন।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.